উত্তর পূর্ব ইউক্রেনের কুপিয়ানস্ক শহর নিয়ে লড়াই তুঙ্গে। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলুসভ জানিয়েছেন, শহরটির নিয়ন্ত্রণ নেওয়ার ইউক্রেনীয় বাহিনীর চেষ্টা ব্যর্থ হয়েছে। যদিও কিয়েভের দাবি, ছাব্বিশ হাজার জনসংখ্যার এই শহরের নব্বই শতাংশ এখন তাদের দখলে। বুধবার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলুসভ জানান, দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে রাশিয়া ইউক্রেনের এক তৃতীয়াংশ ভূমি বেশি দখল করেছে। রুশ হামলায় ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাও এখন অর্ধেকে নেমে এসেছে বলে দাবি করেন তিনি। কিন্তু যুদ্ধ কি শিগগিরই থামছে? বেলুসভের মতে, ইউরোপীয় নেতাদের ভূমিকার কারণে এই সংঘাত দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত গড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাশিয়ার অভিযোগ, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শান্তি প্রচেষ্টাকে বাধা দিচ্ছে ইউরোপ।
আগামী বছরের মূল লক্ষ্য হল আক্রমণের বর্তমান গতি বজায় রাখা এবং তা আরও বৃদ্ধি করা। আমরা সবাই জানি যে তথাকথিত ইউক্রেনীয় সংকট সমাধানের জন্য রাজনৈতিক ও কূটনৈতিক প্রচেষ্টা চলছে। একই সঙ্গে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ইউরোপীয় নেতারা এবং কিয়েভ প্রশাসন এই সমস্যা সমাধান এড়ানোর চেষ্টা করছে। তারা আমাদের দেশকে যতটা সম্ভব দুর্বল করার আশায় এই সংঘাত দীর্ঘায়িত করছে।
এখানেই শেষ নয়, বেলুসভ সতর্ক করেছেন যে দু হাজার ত্রিশ সালের দিকে রাশিয়ার সঙ্গে বড় সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। আর এই উত্তেজনার কারণেই দু হাজার ছাব্বিশ সালেও সামরিক তৎপরতা অব্যাহত থাকার আশঙ্কা বাড়ছে।